Hey guys, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি অফারে পার্টিসিপেট করব, যে অফারটা থেকে ইনশাল্লাহ ফিউচারে তোমাদের ভালো একটা প্রফিট হবে। তো যারা অনলাইন থেকে ইনকাম করার জন্য আমাদের আজকের এই ভিডিওটিতে ক্লিক করেছো, তো তোমাদেরকে রিকোয়েস্ট করব ভিডিও ডেসক্রিপশনটা চেক করো, সেখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে জয়েন করো। তো আমাদের সাথে হাজার হাজার মানুষ কিন্তু কাজ করে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তো তুমি যদি একজন বিশেষ করে স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে আমি প্রিপেয়ার করছি তোমরা টেলিগ্রামে জয়েন করো, টেলিগ্রাম ফলো করো, এখান থেকে ভালো পরিমাণে একটা আর্ন করতে পারবে। What ever, কীভাবে কী করতে হবে সে প্রসেসটা আমি দেখিয়ে দিব। তো প্রথমত আমি কোম্পানিটাকে তোমাদের সাথে পরিচয় করে দিচ্ছি। ও হ্যাঁ, যদি একেবারে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ যখন আমরা নতুন কোনো কন্টেন্ট আপলোড করব তাহলে সেটা নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওতে আমরা মাল্টিপ্লাই নামক একটা কোম্পানিতে পার্টিসিপেট করবো। এখানে তাদের testnet campaign ongoing, mainnet ongoing, চাইলে তোমরা দুটাতে পার্টিসিপেট করতে পারো। অর্থাৎ তোমাদের কাছে যদি ফান্ড না থাকে তাহলে তোমরা টেস্টনেটে পার্টিসিপেট করবে, আর তোমাদের কাছে যদি ফান্ড থাকে তাহলে তোমরা দু জায়গায় পার্টিসিপেট করবে। তো আমি যেহেতু দু জায়গায় পার্টিসিপেট করেছি সেক্ষেত্রে আমি দুটোই তোমাদেরকে দেখিয়ে দিব। তো রিকোয়ার্ড লিঙ্কগুলো ভিডিও ডেসক্রিপশনটা চেক করবে, সেখানে টু অফার লিঙ্ক নামক একটা লিঙ্ক আমি অ্যাড করে দিব। ওটাতে ক্লিক করলে তোমরা এই পোস্টটা দেখতে পাবে। যে এটা এখনও চ্যানেলে করা হয়নি, একটু পরেই চ্যানেলে করে দেওয়া হবে। আর তাদের পার্টনারশিপ মোটামুটি বাইন্যান্স, শোকেস, হাইফার লিকুইড, পাশাপাশি আরও বড় বড় জায়ান্ট কোম্পানিগুলো তাদের পার্টনারে রয়েছে, এবং পেন্টেরা, তারপর হচ্ছে সিকুয়েলাস, স্পার্ক, মানে ভালো ভালো কোম্পানিগুলোর সাথে তাদের পার্টনারশিপ আছে আর কি, যার জন্য আমি এটাকে চুজ করলাম। তো কিভাবে কি করতে হবে সে প্রসেসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো ফার্স্ট অফ অল আমি যেহেতু কম্পিউটার ইউজার সেক্ষেত্রে আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, তোমরা চাইলে পুরো প্রসেসটা মোবাইল দিয়ে কন্টিনিউ করতে পারো। তবে আমি কম্পিউটার প্রিপেয়ার করছি যেহেতু এখানে কাজটা করা ইজি। ওকে, তো যাই হোক, আমরা প্রথমত তোমাদেরকে যেটা করতে হবে ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। ওপেন করার পর এখান থেকে টেস্টনেট ওয়ার্কারটা আমরা প্রথমত দেখব। তো এই জায়গাটায় যে লিঙ্কটা আছে লিঙ্কটা প্রথমত ওপেন করবে। তো ওপেন করার পর তোমার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখন বরাবর মতো আমরা যেটা করবো, আমাদের মেটামাস্কটা কানেক্ট করব। ওকে, তো এইগুলো যারা বুঝো না, তোমরা যেটা করবা সিম্পলি আমাদের টেলিগ্রামে এসে এখানে ক্লিক করার পর এই যে কন্ট্যাক্ট দেখতে পাচ্ছ, আমার ইউজার নেম আছে, আমার সাথে কন্ট্যাক্ট করো যে ভাই আমি একেবারে নতুন কিছু বুঝতেছি না যে কিভাবে কি করতেছেন, তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে হেল্প করবো। ওকে, তো যাই হোক, তারপর তোমাকে যেটা করতে হবে এই জায়গাটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর কনফার্মে ক্লিক করবে, তারপর এটাকে কনফার্ম করে দিতে হবে, আর দেন ভেরিফাই সাইন ইন, তারপর এটাকে কনফার্ম করতে হবে, তারপর আবার এনাবলে ক্লিক করবে। অনেকগুলো পারমিশন দিতে হবে, হ্যাঁ। তো এগুলো সব তোমরা কমপ্লিট করো। ফাইনালি তোমার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখন তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ফসেট ক্লেম করতে হবে। তো ফসেট ক্লেম করার জন্য ক্লেম টোকেন এটা অটোমেটিকলি কিন্তু পপ আপ চলে আসবে। ক্লেম টোকেনে ক্লিক করবে, ক্লেম টোকেনে ক্লিক করার পর ও ভালো কথা, সেটা হচ্ছে যে এখানে তোমার মোনার টেস্টনেটের মাধ্যমে কাজটা করতে হবে আর কি। ওকে, তো ফসেটটা ক্লেম করার জন্য তোমাদের এখানে মুন ফি লাগবে। ওকে, তো মুন ফিটা আচ্ছা আমি একটু ম্যানেজ করে তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সো আমরা আমাদের ওয়ালেটে কিছু পরিমাণ মুন টোকেন নিয়ে আসলাম। তো মুন টোকেন অনেকে বলবে যে ভাই এটা আবার কোথা থেকে নিয়ে আসবো। তো রিসেন্টলি কিন্তু আমরা মোনার টেস্টনেটের অনেক বিগ একটা ক্যাম্পেইনে পার্টিসিপেট করেছি। দেখো লাস্ট পোস্টও কিন্তু কীভাবে মুনটা কালেক্ট করতে হবে সে প্রসেসটা কিন্তু আমি এখান থেকে দিয়েছি। তো তোমরা যদি চাও তাহলে আমি লিঙ্কটা তোমাদের ডিসক্রিপশনে অ্যাড করে দিব, ওকে, what ever. তো যাই হোক, আমাদের ওয়ালেটে কিন্তু এখন ইয়েটা আছে, মানে মুন যে ফিটা লাগতো সেটা কিন্তু আছে। তো আমরা এখন পেজটাকে একবার রিফ্রেশ করবো, আমাদের ফসেটটা কিন্তু ক্লেম করা হয়নি। ওকে, তো আমরা ক্লেম টোকেনে ক্লিক করব। তো ওকে, ক্লেম টোকেনে ক্লিক করার পর দেন আমাদেরকে যেটা করতে হবে কনফার্মে ক্লিক করতে হবে। তো কনফার্মে ক্লিক করার পর কিন্তু এটা অলমোস্ট ক্লেম হয়ে যাবে। ওকে, তো একটু অপেক্ষা করতে হবে, হ্যাঁ, তো একটু অপেক্ষা করতে হবে। আচ্ছা, দেখতে পাচ্ছ আমাদের কিন্তু অলরেডি এখানে এটা ক্লেম হয়ে গেছে। আর এখানে আরেকটা আচ্ছা, আমি একটু দেখিয়ে দিচ্ছি। সো গাইস, এখন তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছ ইউএসডিসি, এটাকে ম্যাক্স করে ফেলবে। ওকে, ম্যাক্স করে ফেলার পর এখান থেকে কনফার্ম, তারপর প্রসিডে ক্লিক করতে হবে। ওকে, তো প্রসিডে ক্লিক করার পর মেটামাস্ক থেকে পারমিশন দিতে হবে। এগুলো সব মেটামাস্ক থেকে পারমিশন দিয়ে দিলে এই যে দেখতে পাচ্ছ একটা আসছে, কয়েকটা আসবে এখান থেকে। আমি তোমাদের সামনেই লাইভে করে দেখানোর ট্রাই করতেছি যাতে করে তোমরা এগুলো মানে ক্লিয়ারলি বুঝতে পারো। আসলে এটা খুবই স্লো কাজ করতেছে, মানে আর ট্রানজ্যাকশন প্রসেসটা। তো ভিডিওতে তো লং করা যাবে না, আমি একটু ভিডিওটা পজ করে তারপর এটা কমপ্লিট করে নিচ্ছি, তাহলে তোমরা এটা দেখে বুঝতে পারবে। তো ফাইনালি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ব্যালেন্সটা কিন্তু জিরো হয়ে গিয়েছে। ওকে, তো যদি আমরা এখান থেকে ইউএসডিটিতে ক্লিক করি, ইউএসডিটিতে ক্লিক করার পর আমরা চাইলে আমাদের ইউএসডিটিও এখানে ফসেটটা ক্লেম করতে পারবো, ঠিক আছে। আর সেমভাবে আমরা যেভাবে আমরা ইউএসডিসিটা ক্লেম করলাম, সেমভাবে আমরা ইউএসডিটিটা ক্লেম করে তারপর এটাকেও আমরা স্টেকে লাগিয়ে দিতে পারবো, ঠিক আছে। যে দেখতে পাচ্ছ স্টেকে এখন এখানে ব্যালেন্স চলে আসবে, এই যে ম্যাক্সে ক্লিক করে আমরা এটা স্টেক করতে পারবো, কোনো প্যারা নেই। তো এখান থেকে যদি আমরা হোল্ডিংয়ে আসি, হোল্ডিংয়ে আসার পর দেখতে পাচ্ছি যে এটা পেন্ডিংয়ে চলে আসছে। ওকে, এটা পেন্ডিংয়ে চলে আসছে। তো সেমভাবে তোমরা যেটা করবা, ইউএসডিটি এবং ইউএসডিসি দুইটাকে এখানে স্টেক করে ফেলবা। তো এটা করলে মোটামুটি হয়ে যাবে। তো এটা ছিল তোমার টেস্টনেট ক্যাম্পেইন। আর এখন আমরা চলে যাব হচ্ছে মেননেট ক্যাম্পেইনে। মেননেটে কীভাবে পার্টিসিপেট করতে হবে। তো মেননেটে পার্টিসিপেট করার জন্য আমি আরেকটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছি, একই বাট ইন্টারফেসটা আলাদা আর কি। তো এখানে আসার পর তোমরা সিম্পলি কানেক্টে ক্লিক করবে, তারপর মেটামাস্কটা চুজ করবে, দেন কনফার্ম।
তারপর এখান থেকে এই জায়গাটা ক্লিক করবে, then again confirm, then again confirm, তারপর ভেরিফাই মেসেজে ক্লিক করবে, তারপর কনফার্ম, আর তারপর এনাবল। মানে অনেকগুলো পারমিশন দিতে হয় তারা স্টেপ বাই স্টেপ কাজগুলো কমপ্লিট করার জন্য আর কি। Finally wallet sign in successful. Okay, তো এখান থেকে তোমরা চাইলে দুটি মেথডে ডিপোজিট করতে পারো। ফার্স্ট হচ্ছে ইথেরিয়াম, সেকেন্ড হচ্ছে বিএনবি স্মার্ট চেন। যেই চেন তোমার কাছে অ্যাভেলেবেল, মানে যে ইউএসডিসি তোমার কাছে অ্যাভেলেবেল থাকবে সেটা তোমরা চাইলে ডিপোজিট করতে পারো। আবার এখান থেকে তুমি চাইলে ইউএসডিটিও ডিপোজিট করতে পারো, কোনো পেইন নেই, ঠিক আছে। তো যতটুকু ডিপোজিট করবে সে অনুসারে তোমার ORBS earn হবে, আর এটাই পরবর্তীতে টোকেনে কনভার্ট হয়ে যাবে। তো চলো আমি আমার মেন অ্যাকাউন্ট থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে বিষয়টা একটু ক্লিয়ারলি বুঝতে পারবে। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমাদের মেন অ্যাকাউন্টটা ওপেন করি। ওপেন করার পরে এখান থেকে তোমাদেরকে একটু স্টেপগুলো দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের মেন অ্যাকাউন্ট। অ্যান্ড এখান থেকে আমি যেটা করেছি সেটা হচ্ছে হোল্ডিং আসে, হোল্ডিং আসলে তোমাদেরকে দেখাতে পারবো। এখানে দেখতে পাচ্ছ আমি 200 USDT deposit করেছি বিএনবি স্মার্ট চেন। ওকে, আমার এটা কিন্তু সাকসেস হয়ে আছে। তো আমি চাইলে সেটা উইথড্র করতে পারবো। যখন আমি ডিপোজিট করব তখন আমার ইউএসডিটিটা এক্স ইউএসডিটিতে রূপান্তর হবে। তো এক্স ইউএসডিটিটা আমরা এখান থেকে সেলে ক্লিক করে, কোথায় গেল, এই যে সেলে ক্লিক করে আমরা এটা যখন সেল করব তখন আমাদের আবার ইউএসডিটিটা ব্যাক চলে আসবে। বাট এক্ষেত্রে আমাদের 2.25 USDT ফি দিতে হবে। পাশাপাশি প্রসিডিউরটা কমপ্লিট হতে তোমার প্রায় 7 দিন লেগে যাবে। ওকে, তো সেক্ষেত্রে আমি রিকমেন্ড করব তোমাদের যেটুকু সামর্থ্য আছে সে অনুসারে। তো আমি আপাতত 200 এটা অ্যাড করেছি, পরবর্তীতে আমি বেশি অ্যাড করবো আর কি। তা এখানে ORBS earning যে সিস্টেম, তারা যেটা বলেছে প্রতিদিন $100 জন্য প্রতিদিন 10টা ORBS points earn করা হবে আর কি, এটা আর্ন হবে। ওকে, তো দেখা যাক, আমি যেহেতু আজকে পার্টিসিপেট করলাম, আগামীকাল বা পরশুর দিকে হয়তো এই বিষয়গুলো একটু ক্লিয়ারলি জানাতে পারবো। তো দেখতে পাচ্ছ আমরা চাইলে এখান থেকে উইথড্র করতে পারবো, ওই যে একই জিনিস সেলে আসা সেম আর কি। তো এখানে আর দেখানোর মতো কিছু নেই, আমি মেন নেট টেস্টনেট দুটোই তোমাদেরকে দেখিয়ে দিলাম এবং উইথড্র প্রসিডিউর সেটাও আমি আলোচনা করলাম যে কিভাবে তুমি এখান থেকে উইথড্র করতে পারো। উইথড্র করলে কিন্তু তোমার ওয়ালেটে আসতে 7 দিন লাগবে। তুমি উইথড্র করলে এক্স ইউএসডিসিটা এক্স ইউএসডিটি বা ইউএসডিসিটা কনভার্ট হয়ে তোমার সেটা তোমার মেটামাস্ক ওয়ালেটে আসতে 7 দিন লাগবে। ওকে, আর এক্ষেত্রে তুমি যেটা করতে পারো, চাইলে ইথেরিয়াম করতে পারো, মানে ইথেরিয়াম নেটওয়ার্কের ইউএসডিটি বা ইউএসডিসি দিয়ে করতে পারো, অথবা চাইলে বিএনবি স্মার্ট চেইন নেটওয়ার্কের ইউএসডিসি বা ইউএসডিটি দিয়ে পুরো কাজটা কমপ্লিট করতে পারো। তো আশা করি পুরো বিষয়টা আমি ক্লিয়ারলি বোঝাতে পেরেছি যে কিভাবে এখানে কাজ করতে হবে। তো যাই হোক, ভিডিওটা লং করছি না, এখানে আমি ক্লোজ করব। শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো করো, কারণ টেলিগ্রামের আপডেট, এয়ারড্রপ, পোস্ট যদি মিস করো তাহলে অনলাইন থেকে তুমি কখনোই আর্ন করতে পারবে না। হ্যাঁ, করতে পারবে, পেটে ভাতে চলবে আর কি। বাট ভালো পরিমাণ একটা আর্ন করার জন্য অবশ্যই তোমাকে এগুলো ফলো করতে হবে, প্রতিনিয়ত দেখতে হবে, প্রতিনিয়ত জয়েন করতে হবে। Okay, so best of luck সবার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, টেক কেয়ার।